গাইস সবাইকে গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আর আমি তো খুব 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 ভালো আছি। আর দেখো সকালে বাসি কাজ যা ছিল সব হয়ে গেছে। তো আমি এখন কী করছি তোমাদেরকে শেয়ার করছি, চলো দেখো তোমরা। দেখো আমি এখন বসে বসে শাক বাছছি। আর এই যে দেখো এইটি শাক বাছা হয়ে গেছে, আর নিচে যেটি আছে ওটি বাছছি। তো আজকে আমাদের বাড়িতে শাক হবে। তো আজকে রবিবার, রবিবার তো সবাই মাছ মাংস খাই। তো এখন জানি না মা কী নিয়ে আসবে। তো চলো দেখি এখন শাকটা বেছে নিই। আর বাসি কাজ মোটামুটি সব হয়ে গেছে, খালি বিছানা তোলা বাকি আছে। চলো কী কী করবো তোমাদের সাথে শেয়ার করব, তো চলো। তো গাইস দেখো আমার শাক বাছা হয়ে গেছে। তো ফ্রিজের উপর ওটা রেখে দিয়েছি, পরে ওটাকে ধুয়ে কেটে নেব। আর এইখানে কিছুটা বাসন মেজে রেখেছি, বাসনগুলোকে উল্টে দেবো। চলো পরে গাইস দেখো বিছানাটা আছে, বিছানাটা মাদের বিছানা তোলা হয়নি এখনও, তো তুলে নিয়ে চলো, তুলে নিয়ে আবার আসছি। তো গাইস দেখো আমার বিছানাটা তোলা হয়ে গেল। তো এখন আর কোনো কাজ নেই। আর আমার বাবুর কিছুটা জামা প্যান্ট আছে, চলো ওগুলোকে খেচে নিই। গাইস তারপরে দেখো আমি হচ্ছে পেঁয়াজ আর আদার রস করে নিয়েছি। তো কী করবো সেটা তোমাদেরকে দেখাবো, চলো। ডুবিয়েছি, চলো এগুলো খেচে নেবো, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর এখন আমি কি করব, ও পেঁয়াজ রসের পেঁয়াজ আর আদার রস করেছিলাম, ওটা কী করবো ওটা তোমাদেরকে দেখাচ্ছি। চলো দেখো পেঁয়াজ আর আদার রস বানিয়েছি। আর এই যে দেখো এই শ্যাম্পুটা দুটো পাতা দিয়ে দেবো, তারপরে আমি মাথায় দেবো। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। সো গাইস দেখো আমি হচ্ছে শ্যাম্পু রসের মধ্যে মিশিয়ে নিচ্ছি, মানে পেঁয়াজ আর আদার রস তোমাদেরকে তো বললামই। এই যে দুটো শ্যাম্পু নিচ্ছি, কারণ আমার দুটোতে হয়ে যায়, আমার বেশি লাগে না। মানে যদি মাথায় তেল দেওয়া থাকে তাহলে লাগে চার পাঁচটা, আর মাথায় তেল দেওয়া না থাকলে দুটোতেই আমার হয়ে যায়। তো দুটো শ্যাম্পুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি দেখো। আর রসটা অনেকটা বেশি হয়ে গেছিলো, তাই একটু শ্যাম্পু দুটোই দিলাম। সো গাইস আমি তো রসটার সাথে শ্যাম্পু মিশিয়ে নিলাম, এবার মাথায় দেওয়ার পালা। তো দেখো মাথায় আমি দিচ্ছি। আর আমার চুলটা এতটা ড্রাই হয়ে গেছে, একটু ভালো লাগছে না দেখতে। আর চুল বড় আছে ঠিক, কিন্তু চুলে কোনো গোজ নাই, চুল অতটা ভালো না, এবড়ো খেবড়ো চুল। তো এই শ্যাম্পুটা দিয়ে আমি একটু যত্ন নিচ্ছি চুলের, মানে আমার চুলটা যাতে ভালো থাকে এই জন্য চুলের যত্ন নিচ্ছি। সবাই পুজোর আগে নেয়, তো আমি পুজোর অনেক আগে থেকেই নিচ্ছিলাম। পুজো তো আর বেশি দিনই নেই, পাঁচটা মাস আছে, তার জন্য আগে থেকেই আমি করতে শুরু করে দিলাম চুলের যত্ন। দেখো অনেকটা সময় লাগে, আমাকে তো দিয়ে দেওয়ার মতো কেউ নাই, তাই জন্য আমি একা একাই দিচ্ছি, একা একাই সব কিছু করছি। তো চলো গাইস দেখো আমি কীভাবে দিয়ে নিচ্ছি, তোমরা দেখে নাও।
माना के मुश्किल बड़ी है, है ये इम्तिहान की घड़ी है। पल में बिखर जाऊं में बिखर जाऊंगी मैं।
সো গাইস দেখো আমার হচ্ছে মাথায় হচ্ছে রস মেশানো শ্যাম্পুটা দেওয়া হয়ে গেল। তো আমি চুলটাকে খোপা করে নিলাম, এটাকে পাঁচ দশ মিনিট রেখে দিয়ে শ্যাম্পু করে নেব।
Good evening. তো আমি হচ্ছে সারাদিন আমার ক্যামেরা অন করতে পারিনি, যেহেতু আমার একটা বাবু আছে, মানে ছোটো বাচ্চা আছে আমার একটা। তো আমি এখন অন করলাম। তো এখন সন্ধ্যে দিয়ে চলে আসলাম। তারপরে দেখো রাত্রেবেলা মানে এরপরে যা যা করছি তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা, আমার একটু পাশে থেকো।
তো গাইস দেখো সন্ধেবেলা আমি সন্ধে দিয়ে চলে এলাম। তো এখানে ছোলার ঘুগনি করছিলাম, তো ঘুগনি করেই আমি এখানে ভিডিওটা শেষ করলাম। টাটা বন্ধুরা।